ধান কাটি দুই বটতলা নতুন ধান। ওরে যাখো সীতাই কর রে মন, না পিসের কথা রাখ স্মরণ মন তো মারি। ওরে একা পথে খালি হাতে ওরে যেদিন পড়বে তোমার হাতে দড়ি, ওরে দেখ না আরে মন ধাক মারিয়ে দুনিয়াদারি। ওরে বাহিবি হীরা দায়া আপন গহনা, ওরে মহলে সঙ্গে কেউ রবে না মন তো মারি। ওরে একা পথে খালি হাতে, ওরে ছেড়ে যেতে হবে রে মন। ওরে যেদিন ও ভাই পড়বে ধরা, ওরে মহলে সঙ্গে কেউ রবে না মন তো মারি। ওরে দেখো সীতাই কর রে মন, না পিসের কথা রাই স্মরণ মন তো মারি। ওরে একা পথে খালি হাতে, ওরে সেরে যেতে হবে রে মন। ওরে বাহিবি হীরা বহগ্নি জনা, ওরে মহলের সঙ্গে কেউ রবে না মন তো মারি। ওরে দেখো সীতাই কর রে মন, ও নাপিতের কথা রাই কোন শরণ মন তো মারি। ওরে নাই কি নারা নাই তরণী, ওরে একা পথে খালি হাতে মন তো মারি।
ধানের ফলন কেমন চাচা?
ধানে ফলন এবার পাম্পার হচ্ছে, এবার এবার ধান আঠাশ হচ্ছে বিশ মণ হরি। হ্যাঁ, আর নতুন ধান তো কাল কাটতে দিয়ে আই বুঝছেন। মিনিকেট ধান
বাজারে দাম আছে কেমন?
বাজার দাম ধান উপর বাজার তেরোশো তেরোশো বারোশো ভিজা আছে, শুনিয়ে আছে।
তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ, না না যা দেশে বাজারেই খুশি।